আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি purbachal উপশহরের 7 নম্বর সেক্টরে। এখানে আমি আপনাদেরকে ৫ কাঠের একটি প্লট দেখাবো। প্লটটি হচ্ছে কর্নার প্লট। এই যে আপনারা যে প্লটটি দেখতেছেন, এটি হচ্ছে মূলত প্লট। আর রাস্তা থেকে জমি কিছুটা উঁচু রয়েছে। আর এটি হচ্ছে সুয়ারেস লাইন, আপনারা দেখতেছেন মোটামুটি লাইন কমপ্লিট হয়ে গেছে। আর প্লটটি কিন্তু একবারে ৩০০ ফিটের সাথে, ৩০০ ফিটের একটা প্লট পরেই কিন্তু এই প্লটটির ফেস হচ্ছে দক্ষিণে পশ্চিম ফেস, ৩০ ফিট বাই ৩০ ফিট কর্নার। যারা প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এত সুন্দর প্লট এত সহজে পাওয়া যায় না, এই ধরনের প্লট খুব কমই পাওয়া যায়। সচরাচর যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো দু একটি প্লট পাওয়া যায়। এই ধরনের প্লট আসলে প্রয়োজন ছাড়া কেউ বিক্রি করতে চায় না। যদিও অন্যান্য প্লটের তুলনায় এই প্লটটির প্রাইস একটু বেশি, তার যথেষ্ট কারণও রয়েছে। যেহেতু এক হচ্ছে প্লটটি কর্নার প্লট, আর দ্বিতীয় হচ্ছে প্লটটি হচ্ছে দক্ষিণ ফেস, আর তৃতীয় হচ্ছে একবারে ৩০০ ফিটের সাথে এই প্লটটি। এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতেছেন আপনারা, এই প্লটের পরেই কিন্তু ৩০০ ফিটের রাস্তাটি। আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে রাস্তাটি দেখাবো ইনশাল্লাহ। ওই যে সামনে গাড়ি যাচ্ছে, এটি হচ্ছে ৩০০ ফিট। এই যে গাড়ি যাচ্ছে, এই প্লটের পরেই কিন্তু এই ৩০০ ফিট রাস্তাটি। ৩০০ ফিটের সাথে মূলত কোনো ৫ কাঠার প্লট পাওয়া যায় না, কারণ ৩০০ ফিটের সাথে যে প্লটগুলো রয়েছে সবই ১০ কাঠার কমার্শিয়াল প্লট। এই জন্য ১০ কাঠার পরের যেই প্লটটি রয়েছে ৫ কাঠার, ওই প্লটটি মূলত আমি যে প্লটটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি ওই প্লটটি। আর যারা কম বাজেটের মাঝে প্লট খুঁজতে চান না, একটু কম প্রাইজের মাঝে প্লট দরকার ৩০০ ফিটের কাছাকাছি, তাদের জন্য আসলে একটা অফার রয়েছে। সেটি হচ্ছে ৮ নাম্বার সেক্টরে একবারে কম বাজেটের মাঝে একটি প্লট রয়েছে ৫ কাঠার। আমি ওটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ওটার প্রাইস হচ্ছে ৩ কোটি ২০ লাখ টাকা। আসলে ৩ কোটি ২০ লাখ টাকা প্লটটির প্রাইস, এটা আসলে অনেকটাই অকল্পনীয়। যদিও প্লটটি পাওয়া গেছে, কারণ যিনি বিক্রি করবে তার টাকার খুবই প্রয়োজন, যে কারণে তিনি প্লটটি আসলে এত কমে ছেড়ে দিচ্ছে। যারা প্লটটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা purbachal উপশহরে আমরিকান সিটিতে, বসুন্ধরা, আফতাবনগর, জলসিড়িতে কোনো প্লট ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে আরেকটি রাস্তা, ৩০ ফিট বাই ৩০ ফিটের কর্নার। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।